হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না? হ্যাঁ, ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে।
আমি
এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে।
হুম
এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য। মজা করতেছো? না, এটা কিন্তু তোমার সত্যি। হ্যাঁ, তুমি এখন খুশি না?
হুম ঠিক আছে।
তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ, অবশ্যই। দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো। আসুন।
কি কারণে হয়েছে?
হ্যালো, তুমি কি আমাকে
হ্যাঁ জি।
ফুলদান আছে।
সাবস্ক্রাইব করেছো?
না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
না।
ঠিক আছে,
তুই এটি সাউন্ড কমে দিস না কেন?
তাহলে আমি ওর কাছে যাই। ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
হাত মারা যেটা
হ্যালো, তুমি কি আমাকে চেনো? হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না? হ্যাঁ, ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
দেখতে
হ্যাঁ হ্যাঁ
আছে।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
কমেন্ট করে গেলে বেশি কমেন্টের রিয়াকশন নেই।
না, এটা কিন্তু তোমার
হ্যাঁ, ফোন ধরিস না।
হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ, অবশ্যই।
হুম
দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো। আসুন। হ্যালো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ জি। না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
না।
ঠিক আছে, তাহলে আমি ওর কাছে যাই। ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো। হ্যালো, তুমি কি আমাকে চেনো? হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না? হ্যাঁ, ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য। মজা করতেছো? না, এটা কিন্তু তোমার সত্যি। হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ, অবশ্যই। অবশ্যই। দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো। আসুন। হ্যালো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ জি। না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
না।
ঠিক আছে, তাহলে আমি ওর কাছে যাই। ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো। হ্যালো, তুমি কি আমাকে চেনো? হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না? হ্যাঁ, ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য। মজা করতেছো? না, এটা কিন্তু তোমার সত্যি।
হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো। আসুন। হ্যালো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ জি। না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
না।
ঠিক আছে।
আজকে তারেক জিজ্ঞেস করা গেছে লাইভ
তাহলে আমি ওর কাছে যাই, ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো। হ্যালো, তুমি কি আমাকে চেনো?
হ্যাঁ, লাইভ করবো
হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না? হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো।
আধা ঘন্টা,
তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ
আধা ঘন্টা করলে আধা ঘন্টা ইয়ে হবে না।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিলে।
আমার মোবাইল দিয়ে দেখো।
এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
হুম, মোবাইল
মজা করতেছো? না, এটা কিন্তু তোমার সত্যি।
এমবি নেই হবে তো।
হ্যাঁ, তুমি এখন খুশি না?
তোর ওয়াইফাই বন্ধ করতে হবে।
তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো।
তোর ওয়াইফাই ওয়াইফাই বন্ধ, লাইফে টাইম
আসুন। হ্যালো,
হ্যাঁ জি।
দিদি লাইফ
তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
আদি লাইফ
ঠিক আছে। তাহলে আমি ওর কাছে যাই, ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
আধা ঘন্টা চালাইলে আধা ঘন্টা তোর ইয়ে হবে না। কি তো আর ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ, তুমি কি আমাকে চেনো? হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না? হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিলে।
আধা ঘন্টা
এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
আধা ঘন্টা করে চালাইলে যদি তাহলে আধা ঘন্টা।
তুমি কি মজা করতেছো? না, এটা কিন্তু তোমার সত্যি। হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো। আসুন। হ্যালো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ জি। না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
না।
ঠিক আছে। তাহলে আমি ওর কাছে যাই, ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো। হ্যালো, তুমি কি আমাকে চেনো?
হ্যাঁ, মোবাইল দেখতেইছ এমবি নেই মোবাইল যে দেখলে গিয়া তারপর
হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না? হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ
যে আর দেখলে কি বিশ্বাস না করে তখন কোনো নাম
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য। তুমি কি মজা করতেছো? না, এটা কিন্তু তোমার সত্যি।
এমনি টিপতেইছ না, এমনি টিপতেইছ, তোমার টিপতেইছ আলাদা
হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা।
কমিউনিটি
যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো।
রে মানুষ লাইভ করলে কি দেখা যায় লাইভে দিয়ে তোরা
আসুন। হ্যালো,
হ্যাঁ জি।
বেশি কই মদন স্ক্রিন শেয়ার
তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
না, তুমি কে?
করছে তো দেখা যাবে গাইল
তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
পারিস না ওই
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
জানা না তুই কবু এটা মদন তো
ঠিক আছে।
লাইভ করলে দিবা দেখা যায় একটা লাল ইয়ে হয়েছে স্ক্রিন শেয়ার করছে
তাহলে আমি ওর কাছে যাই, ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
স্ক্রিন
হ্যালো, হ্যাঁ, তুমি কি আমাকে চেনো? হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না? হ্যাঁ, ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো।
রিজা দেশের সাবজেক্ট নাকি?
তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
পাঁচ হাজার ডলার টাকা হয়।
তুমি কি মজা করতেছো? না, এটা কিন্তু তোমার সত্যি। হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো। আসুন। হ্যালো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ জি। না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
না।
ঠিক আছে, তাহলে আমি ওর কাছে যাই। ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো। হ্যালো, হ্যাঁ, তুমি কি আমাকে চেনো? হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না? হ্যাঁ, ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য। তুমি কি মজা করতেছো? না, এটা কিন্তু তোমার সত্যি। হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো। আসুন। হ্যালো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ জি। না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
না।
ঠিক আছে, তাহলে আমি ওর কাছে যাই। ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো। হ্যালো, হ্যাঁ, তুমি কি আমাকে চেনো? তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না? হ্যাঁ, ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য। না, এটা কিন্তু তোমার সত্যি। হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো। আসুন। হ্যালো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ জি। না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
না।
ঠিক আছে,
মোবাইল দে, মোবাইল দে,
তাহলে আমি ওর কাছে যাই। ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো। হ্যালো, হ্যাঁ, তুমি কি আমাকে চেনো?
দেখে না এলে
হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না?
দেখি।
হ্যাঁ, ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য। তুমি কি মজা করতেছো? না, এটা কিন্তু তোমার সত্যি।
না, বিয়া খাবে না দিকে।
হ্যাঁ, তুমি এখন খুশি না?
হ্যাঁ।
তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য।
মাত্র এক হাজার ঘুরছে। দাম আজকে এক হাজার হয়ে গেল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা।
দাম হয়ে গেছে ফেসবুক।
যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো।
মনিটাইজ করে ও
আসুন। হ্যালো,
হ্যাঁ জি।
মাত্র মনিটাইজ করে দিছে।
তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
করে ভাই মাত্র
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
টাকা দেওয়া।
না।
ঠিক আছে,
আগে দিলে দেখতে নাকি না।
তাহলে আমি ওর কাছে যাই। ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো। হ্যালো, তুমি কি আমাকে চেনো?
হ্যাঁ। হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না?
হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
তুমি কি মজা করতেছো?
না, এটা কিন্তু তোমার সত্যি। হ্যাঁ, তুমি এখন খুশি না?
হ্যাঁ।
তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই। দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো। আসুন। হ্যালো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ জি। না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
না।
ঠিক আছে, তাহলে আমি ওর কাছে যাই। ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো। হ্যালো, তুমি কি আমাকে চেনো?
হ্যাঁ। হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না?
হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
তুমি কি মজা করতেছো?
না, এটা কিন্তু তোমার সত্যি। হ্যাঁ, তুমি এখন খুশি না?
হ্যাঁ।
তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই। দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো।
মানে তোমার তোমার এটা ইয়ে হয় মনিটাইজ এটা হয় না, মনিটাইজ দিবে
আসুন। হ্যালো,
হ্যাঁ জি।
ওয়েট লিস্টে রাখতে হবে সেই গেলে
তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
ওয়েট লিস্টে আছে, ওটা দিবে না।
না।
আবার ইনকাম বেশি করে তাহলে দিয়ে দেবে।
ঠিক আছে, তাহলে আমি ওর কাছে যাই। ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
আগে খালি আগে আগে যে ব্যবসা গুলো চার পাঁচজন সাথে কাজ করে গেলো।
হ্যালো, তুমি কি আমাকে চেনো?
হ্যাঁ। হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না?
ডলার কি চার হাজার চারশো কত ডলার ছিল আগে হ্যাঁ,
হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে।
নিজে লোকে যায়
এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিলে।
মোরও পেজ ছিল না, তার মাসের পেজ ছিল।
এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
এটা আমরা ভিডিও
তুমি কি মজা করতেছো?
না, এটা কিন্তু তোমার সত্যি।
করছি, ভিডিও গুলো সেই ভিডিও করছে, আমার ডিএসএলআর ক্যামেরা আছে।
হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই। দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা।
আর চার পাঁচজন লোক সাথে কাজ করে দিল।
যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো।
মানে ইয়ে স্টক মারি স্টক বলতে ইয়ে রেকর্ড মারি দিতে
আসুন। হ্যালো, তুমি কি আমাকে
হ্যাঁ জি।
খালি মোর
সাবস্ক্রাইব করেছো?
না, তুমি কে?
সেকেন্ড খালি লাইভ খালি ঢুকছে না, ঢুকিয়ে
তোমাকে তো আমি চিনি না।
সাবস্ক্রাইব করেছো?
ঢুকার সাথে সাথে মানে দশ হাজার বারো হাজার করে দিয়ে
তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
ঢোকার সাথে হিসেব কর।
না, চিনি না তো।
ফলোয়ার ছিল পঞ্চাশ হাজার।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
না।
ঠিক আছে,
আমার ওটা আমার মনে কর সফল হয়েছে এক মাস কয়েকদিন পনেরো দিনে সফল সফলতা হয়েছে ওটা।
তাহলে আমি ওর কাছে যাই, ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
এক মাস পনেরো দিনের মধ্যে এত হয়েছে,
হ্যালো, হ্যাঁ, তুমি কি আমাকে চেনো?
হ্যাঁ
পঞ্চাশ হাজার হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার
কেমন
বুঝতে তো ভাইয়া।
বিস্ট না?
কিভাবে?
হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো।
আরে সবাই টিপ ছিল মোবাইলের টিপ
তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ হ্যাঁ।
সবাই এক দিয়ে আপনার
মানে আপনার নাকি নাকি কোনো ইয়ে কাজ করছিলেন
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা
একটা একটা ভিডিও
হ্যাঁ,
পুরস্কার দেবো।
ভিউ ছিল কত এক মিলিয়ন দুই মিলিয়ন
তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
তুমি কি মজা করতেছো?
না, এটা
যে ভালো তাহলে
না।
কিন্তু তোমার সত্যি।
ইয়ে হল মানে কেমন এটা মানে অর্গানিক সিস্টেম ইয়ে করছেন নাকি, মানে ই অনুসরণ করছেন না এমনিতে
হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য।
মনে কর ওটা
হ্যাঁ অবশ্যই।
এমনিতে আপনার ভিডিও ছাড়ছেন, ই করছেন,
ছবি থাকছি, তারপর আমার সাথে
দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা।
মানুষ আর কি ইয়ে করছে আর কি, রেসপন্স দিয়ে উঠে উঠে দিতে
যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো।
আমারই ব্যানার দেয় তাই।
আসুন।
তারপর একটু ছিলাম যে চার হাজার সাবস্ক্রাইবার,
হ্যালো,
হ্যাঁ জি।
ওটাও আমারই নিজে নিজে আমারই।
তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
সাবস্ক্রাইব
না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
হ্যাঁ ইউটিউব ওরা
খাবে না হবে
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
ওরাও তো আমারই জান
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
এত কষ্ট করে
না।
দিলেই
ঠিক আছে,
ছাড়বে
এবার দুইজন
তাহলে আমি ওর কাছে যাই, ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
নাম আসার নাকি না, তো আগে
হ্যালো, তুমি কি আমাকে চেনো?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না?
সাতশো বলে আসছে ডলার, সাতশো ভিডিও বানাইছে,
হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
প্রতি মনে করো
হ্যাঁ হ্যাঁ।
উনিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে।
এই বলে
এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো।
কাজ করে দিলাম।
তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
হ্যাঁ, অনেক কিছু করে এগুলো সেই লাগে থাকে, ভালো হয়।
তুমি কি মজা করতেছো?
আরে
না, এটা কিন্তু
ওই ওইটা তিন
কম না,
তোমার সত্যি।
মাসে বলে কি হয়, যদি লাগে থাকে ভালো হয়।
ওই হাফিজের একটা ওয়াজ আছে মোবাইলত, ওই ওয়াজটা মনে করো দুই মিলিয়ন হয়েছে।
হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য।
আরো ব্যানার
হ্যাঁ অবশ্যই।
হাফিজের একটা ওয়াজে দুই মিলিয়ন
হ্যাঁ, এটা তো এর আগের পেজ, ওটা বিক্রি করছে তো চ্যানেলে বিক্রি করছে, এখন নতুন চ্যানেল করছে না। তিনশো না কত ইয়ে আছে, তিনশো না কত না ইয়ে আছে জানি অপশন হলে মনিটাইজ দিয়ে দিবে।
দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো। আসুন। হ্যালো,
হ্যাঁ জি।
কিন্তু আমার তো আর থাকছে না,
তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
পকেটে কি চলবে
না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
ওই ইয়ে ছাড়ছে, লাইভ ছাড়ছে করে, মানে
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
লাইভ ইয়ে করে ছাড়ছে, ওয়াচ টাইম বাড়ার জন্য।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
না।
ঠিক আছে,
সাবস্ক্রাইব ওয়াচ টাইম বাড়ার জন্য সাবস্ক্রাইব ভিডিও না, ওয়াচ টাইম বাড়ার জন্য লাইভ ছাড়বে ওয়াচ টাইম বাড়ায় মোটামুটি, কিন্তু সবাই সাবস্ক্রাইব কমে হয়।
তাহলে আমি ওর কাছে যাই, ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো। হ্যালো, হ্যাঁ, তুমি কি আমাকে চেনো?
সাবস্ক্রাইব হবে আস্তে আস্তে হবে।
হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না?
ভিডিও সার যখন প্রতিদিন রিলস ছাড়বো ভিডিও এক এটা
হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ।
প্রতিদিন দুইটা করে ছাড়লে হ্যাঁ,
মুই কম শোন, এটা সকাল কথা বলবো একটা শর্ট ভিডিও, মানে সকাল এগারোটার সময় মনে কর মাঝে কাজে যাবে কটার সময়, মনে কর আটটা আটটা আটটার সময় তুই
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
তুমি কি মজা করতেছো?
আগে একটু ছাড়ে
হ্যাঁ তুই
না, এটা কিন্তু তোমার
সময় দেয় কি।
তুই তুই নাচ করিস না সবসময়,
সত্যি।
হুম
নাচ করিয়ে আসিয়ে মানে একটা ভিডিও এডিটিং করিয়ে ছাড়তে সাতটা বাজবে,
হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব
হুম
সাতটার মধ্যে ভিডিও আপলোড দিব।
করার জন্য। হ্যাঁ অবশ্যই।
আর ঠিক একটা আজানের
দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে
না, ওই সময় না,
মুই
সাবস্ক্রাইব করে থাকে তাহলে
সন্ধ্যের
কম শোন
আমি ওকে
দিলে হয়, মানে
মুই কম শোন
পাঁচ হাজার ডলার দেবো।
তিনটে দিলে
আসুন।
মুই কম শোন শুনিস না কে,
দুপুরে একটা।
হ্যালো,
হ্যাঁ জি।
ঠিক যখন একটা
তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
না, তুমি কে?
একটা দেড়টা বাজবে,
তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
একটা বাজবে তুই ভিডিও আপলোড দেবো, দেড়টার সময় কিন্তু ভাত খায় ভাত খেয়ে রেস্ট নেয়, কিন্তু
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
দেড়টার সময় মনে কর ওটা আপলোড হয়ে যাবে। আপলোড ঠিক মনে কর মাগরিবের পর পর একটা তোমার ফুল ভিডিও করে ছাড়ি দিবে।
তাহলে আমি ওর কাছে যাই, ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
হুম, ওই সময় ছাড়ে না, ওই কিন্তু ভিডিও বানাইছে
হ্যাঁ সবসময়
হ্যালো, তুমি কি আমাকে
এই জন্য আমার
সবসময় সবসময়
চেনো?
হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না?
ভিডিও হয় কোন সময় অনেক মাগরিবের পর
মাগিয়ে পারে, হ্যাঁ, ওই সময় ছাড়ে বেশি
হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো।
সবাই মোবাইল
তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
বাংলাদেশে ওই সময় ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই চাকরি নিয়ে সবাই চাকরি খেয়েছে, রাজনীতি কাজ
হ্যাঁ
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে।
করে সবাই তো কাজ শেষ করে গেছে, অবসর সময় মোবাইল হাতে নেয়,
এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো।
হুম
তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে।
সেই সময় ছাড়ে বেশি, ওই সময় এটা বেশি খায়।
এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার
তুমি কি
এই জন্য
জন্য।
মজা করতেছো?
ওর কথা হলো আমার রেগুলার করছিলাম কয়েকদিন, ভালো রেজাল্ট আছে, কিন্তু এখন
না, এটা কিন্তু তোমার সত্যি। হ্যাঁ, তুমি এখন খুশি না?
আরে
তোমার
অ্যাক্টিভ হয়েছে
মোর ওই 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 আইডিটা দিয়ে
বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ অবশ্যই।
প্রতিদিন একটা করে ছাড়লে চলতেছে।
বলছি, এই দেখ মোর ওই আইডি দিয়ে খালি দুইটা শেয়ার মারছ,
দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো। আসুন।
আইডি এ নাই একবারে,
হ্যালো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
তিনটে ভিডিও তিনটে ভিডিও শেয়ার দিছ ওই আইডি দিয়ে তিনটে তিন ভিডিওর মধ্যে মনে কর তিন দিয়ে চার দিয়ে ভরে তিনটে ভিডিও।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
ওই আগে আইডি এটা তিনটে শেয়ার মারছ খালি তিনটে ভিডিও।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে? ঠিক আছে,
মানে আগের আইডির ভিডিও।
হ্যাঁ, এই যে একটা দুইটা, এই তিনটে।
তাহলে আমি ওর কাছে যাই। ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
হ্যাঁ, এই এই আইডির মধ্যে ওই আইডি দিয়ে শেয়ার মারছ।
ও ক্যামেরা
হ্যালো, তুমি কি আমাকে চেনো?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না? হ্যাঁ ঠিক আছে, তুমি ঠিক আছো।
ইয়ে দিয়ে ভাইরাল হয়েছে।
তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ
ইয়ে দিয়ে ইয়ে ভিডিও ছাড়িয়ে ইয়ে করিয়ে
হ্যাঁ, হুম, এই তিনটে শেয়ার মারছে, খালি তিনটে ভিডিও শেয়ার মারছে ওই আইডিটা দিয়ে, আর ক্যামেরা বানানো তাতে আমার আইডি চলে গেছে।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
তিনটে শেয়ার মানে তিনটে ভিডিও দেখ।
তুমি কি মজা করতেছো?
না, এটা তোমার সত্যি।
খালি আর খালি পাঁচটা ভিডিও।
আমি এই যে ফেসবুক আইডি আছে না, প্রফেশনাল প্রফেশনাল মত দিচ্ছি
হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো।
লাইভে ভিউ করছে কি, তাহলে তো ভালোই চালানো যায়।
আসুন। হ্যালো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
ভিউ যদি হচ্ছে তাও ভালো, ওয়াচ টাইম ভালো।
না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালান তোমাদের চালান।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
হ্যাঁ, তো ইয়ে হয়েছে, সাবস্ক্রাইব হয়েছে কিন্তু Imran Hossain দিয়ে যে ওই যাইছে আগে দেখে কার্টুন বানায়
ঠিক আছে, তাহলে আমি ওর কাছে যাই।
হ্যাঁ, ও হ্যাঁ, কার্টুন বানাও, কার্টুন কার্টুন তো খাই বেশি।
ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
খাই বসে চলছে।
হ্যালো, হ্যাঁ, তুমি কি আমাকে চেনো? হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না?
খাই ঠান্ডা নিয়ে একটা কার্টুন বানাও, বানিয়ে ছাড়বি কালকে সকাল কারণ তো ঠান্ডা কার্টুন বানাও, সকাল ছাড়বি।
হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ
রানিং এ করলে
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে।
এটা খাই হয়েছে।
এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার
সোজা না ছবি
তুমি কি
জন্য।
একটু বললে মনে আছে।
মজা করতেছো?
না, এটা তোমার সত্যি।
কুড়িগ্রাম উত্তরবঙ্গ বাইরে
হ্যাঁ, যাই একটু সাদা নিয়ে আইডি চলে আসে আবার।
হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো। আসুন।
আনকমন নাম ছিল
হ্যালো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
আগেটা আগে আইডি নাম ছিল সচেতন মেন্টাল হাফিজ বলবি।
না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
কি কি
না, চিনি না তো।
সচেতন মেন্টাল হাফিজ
ও হ্যাঁ,
তুমি সাবস্ক্রাইব করো নাই
বলবি।
আমি দেখছি না এটা অবশ্য।
তাহলে?
তাও পাঁচ সাতজন লাগিয়েছে, দেখতেইছে।
ঠিক আছে,
ওরে ভালো, এই এগুলো দেখলেই অনেক বেশি এই হচ্ছে।
তাহলে আমি ওর কাছে যাই। ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
ফলো দিন মনে কিছু সমস্যা
ভালো দিয়েছে।
হ্যালো, হ্যাঁ, তুমি কি আমাকে চেনো? হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না?
কেন তিন দিয়ে দিলে
হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা এটা খেলে অল্প দিন হচ্ছে।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো।
প্রোফাইল
তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার
নিয়ে কি দিয়েছে?
তুমি কি
জন্য।
তোর আইডি দিয়ে দিয়েছে।
মজা করতেছো?
না, এটা
হ্যাঁ,
ট্যাগ করে দিয়েছে,
তোমার সত্যি।
শেয়ার হয়েছে মনে হয়,
ট্যাগ করে দিয়েছে,
ট্যাগ করছে নাকি আনফলো করছে?
হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য।
ট্যাগ করছে, ট্যাগ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, ট্যাগ করছে। একটু বন্ধ করা নাকি তিনশোটা হয়েছে।
দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা।
এটা নেই
যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে
প্রোফাইল পেজে।
সাতশো মানে ইয়ে হলে দেয়, এটাই
আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো। আসুন। হ্যালো,
তাও একশোতে দেয়, তাও পাঁচশোতে দেয়।
হ্যাঁ,
তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
আমার কন্টেন্ট কন্টেন্ট নিয়ে
না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
ইয়ে না
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
ভালো ইয়ে হলে দেখতেছে নাই।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে? ঠিক আছে, তাহলে আমি ওর কাছে যাই, ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
ভিডিও কোনো এদের দিন কাজ করে না, কাজ
হ্যালো,
হ্যাঁ।
করে আরেকটা আছে।
তুমি কি আমাকে চেনো?
হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না?
হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
এটা না বাংলাদেশ ফেসবুক
হ্যাঁ হ্যাঁ।
প্রোফাইলে তো ভিউ হয় ভালো।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো।
এডি এডি এত না।
তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
তুমি কি মজা করতেছো?
না, এটা কিন্তু তোমার সত্যি।
প্রোফাইল দিয়ে তোমার কাম দিবে।
হুম, ওটা তো হয়,
হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য।
এটা আগে যেত।
হ্যাঁ অবশ্যই।
এবার তুমি ঠিকানা ইয়ে করো, সবগুলো বানাও,
দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো।
খুব সুন্দর করে
আসুন।
মোবাইলে অনেক কিছুই বানায়।
হ্যালো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ জি। না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
ওটার মধ্যে মোটামুটি পাঁচ হাজারের প্রায় কাছাকাছি
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে।
দিত।
না।
ওরে নাই হচ্ছে
ঠিক আছে, তাহলে আমি ওর কাছে যাই, ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
ভাইরাল করলে যে ভাইরাল করছে মানুষের।
হ্যালো, তুমি কি আমাকে চেনো?
হ্যাঁ। হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না?
হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
এটা বাংলায় কাছাকাছি তিন দিন মনিটাইজ করে দিন আপনার লাভ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে।
না সব
এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
তুমি কি মজা করতেছো?
এই আইডি বানাইছে
না, এটা কিন্তু তোমার সত্যি।
কামে হয় কেমন তাহলে
হ্যাঁ, তুমি এখন খুশি না?
ইউটিউবটা সাবস্ক্রাইব করবি তো ইউটিউবে
তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই। দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা।
ঠিক আছে,
যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো।
ইউটিউবে সাবস্ক্রাইব করছে না,
আসুন। হ্যালো, তুমি কি
হ্যাঁ জি।
করা না তো।
আমাকে সাবস্ক্রাইব করেছো?
ভিডিও আছে
না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
লাইক
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে।
মানে আসবে তো।
ঠিক আছে,
ও লাইভ চলবে না,
তাহলে আমি ওর কাছে যাই, ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
একটা কমেন্ট দিয়ে লাগাবি
হ্যালো, তুমি কি আমাকে চেনো?
হ্যাঁ। হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না?
বা মাইকের ব্যবস্থা কর।
হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো।
সব সময়
তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে।
এরকম হয়ে গেছে।
এই নাও তোমাকে
মাইকের মতো মতো
তুমি কি মজা করতেছো?
সাবস্ক্রাইব করার জন্য।
কখন দেখতেছে এদিকে দেখে নাকি মোটামুটি দেখতেছে।
না, এটা কিন্তু তোমার সত্যি।
হুম,
হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য।
ভালো তো দেখতেছে, তবে চালা যাওয়া ভালো না,
হ্যাঁ অবশ্যই।
দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা।
একটা অপশন বাড়বে ভালো নাকি ইজি ইজি
যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো। আসুন।
ওটা কি
হ্যালো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ জি।
কিছুই তো না,
না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
ওটা দুইজন
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
একটা লাইক দিছে, কিন্তু ওটা কি লাইক ভিউজের দেখো
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে। ঠিক আছে,
এখন তিনটে ছিল, ওটা কি কি দেখাই।
তাহলে আমি ওর কাছে যাই, ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
কমেন্ট
হ্যালো, তুমি কি আমাকে চেনো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ কমেন্ট হ্যাঁ
হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না?
হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো।
কমেন্ট
তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওটা কি ও এটাই তো মানে কমেন্ট মনে হয়
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো।
তিনটা কমেন্ট
তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে।
খালি ইয়ে করে ভিউজ দিতে হয়।
এই নাও তোমাকে
তুমি
হুম,
সাবস্ক্রাইব করার জন্য।
কি মজা করতেছো?
কজন দেখতেছে এরকম দিতে হয়,
না, এটা কিন্তু তোমার সত্যি।
এরকম কোন দেখলেন?
হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হুম
দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা।
বর্তমান সাতজন দেখতেছি।
যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো। আসুন। হ্যালো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ জি। না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
ছয়জন ছয়জন
না, চিনি না তো।
ছয়জন দেখতেছে। হ্যাঁ,
ছয়জন এই যে ছয়জন।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
না।
ঠিক আছে, তাহলে আমি ওর কাছে যাই। ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
কোনটা দেখলেন? ও এলাম ছয়জন না, প্রথমে দুজন ছিল।
হ্যালো, হ্যাঁ তুমি কি আমাকে চেনো? হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না?
এই যে ছোট না ভিডিও তো সবাই একবার দেখেছিল, এলা একজন দেখতেছি না দেখি ভাই।
হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ
আর কোনটা দেখলেন?
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো।
এই তিনজন। হুম
তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
তুমি কি মজা করতেছো?
হুম এই তিনজন কোন দেখলেন?
না, এটা কিন্তু তোমার সত্যি।
হ্যাঁ দেখেন তিনজন দেখতেছে।
হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য।
মানে কি ছোট ভিডিও না বাহান্ন সেকেন্ড, একবার দিলেই তো হয়ে যায়, দেখি বেড়ে যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
চারজন দেখতেছে।
দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা।
আমার একটা লাইক করেছি দুইটা লাইক পাওয়া গেল, দুইটা একসঙ্গে তো কোনো আর একটা ভিডিও জমা দিল,
যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো। আসুন। হ্যালো,
এই গাড়ি থেকে আরেকটা সাবস্ক্রাইব করেছে
হ্যাঁ জি।
তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
আর একটা ভিডিও জমা দিলে হবে তা।
না, তুমি কে? তোমার
ওটা পরে
বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
হ্যাঁ,
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
লাইভে এক মিনিট তো ভিডিও ইয়ে করা যায় না, শর্ট ভিডিও
ঠিক আছে,
হ্যাঁ
তোর ক্রোম কই?
তাহলে আমি ওর কাছে যাই। ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
হ্যাঁ, একটা সাবস্ক্রাইব না দেখো মুই কি জান লাইভে এক মিনিট মানে শর্ট
হ্যালো, হ্যাঁ তুমি কি আমাকে চেনো? হ্যাঁ হ্যাঁ ঠিক
লাইভ করবো কেমন করবো? লাইভ করবো মানে বদল কবু এও কবু দি মারা বে বিশ্ব দেয়া ওলে লাইভ ঘুরে না।
ওটা তো বুঝলাম, ওটা
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে।
ভালো হয়, ওটা ফেসবুক আমাদের গুগল গুগল সাধারণ মুই কি কম ওটা ওটি হবে না
এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
তুমি কি মজা করতেছো?
দেখলে
না, এটা কিন্তু তোমার সত্যি।
ওটি হচ্ছে না, এই গাড়ি ওটি হবে না।
হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য।
সাবস্ক্রাইব করে নাই
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো ওটা জিমেল ইয়ে হয় না, জন্য হয় দেখেন তো কি হলো।
দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো।
একটা সাবস্ক্রাইব দিছে, কারো সাবস্ক্রাইব দেয় না রে বাবা।
আসুন। হ্যালো,
হ্যাঁ জি।
নতুন এটা আইডি এটা কোনো কোনো ইউটিউব চ্যানেল
তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
ইউটিউব
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
এটি খোলা নয়,
খোলা
না, চিনি না তো।
পাসওয়ার্ড মুখস্থ নেই।
ওই দেখি
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
না।
ঠিক আছে,
লাস্ট লাইভ করেছিলেন কি
এই যে চলে না,
হুম,
তাহলে আমি ওর কাছে যাই। ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
একটা লাখ করে দেখবি।
হ্যালো, হ্যাঁ তুমি কি আমাকে চেনো? হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না?
এটা দিলেন কি ফেসবুকের না এটা একটা একটা ভিডিও দিয়েছিল।
হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ
এই দেখ,
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
তুমি কি মজা করতেছো?
না, এটা কিন্তু তোমার সত্যি।
যেদিকে মেসেজ করছে ইয়ে,
হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ অবশ্যই।
তারপরে
এক ঘন্টা গেল।
দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা।
আগুনের তুড়িটা আবার বেশি ধরে গেছে।
যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো।
আহ লাইভ লাইভ থেকে বেলা বেলা
আসুন। হ্যালো,
কমেন্ট দেখে না,
হ্যাঁ জি।
তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
কমেন্ট দেখে না,
না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
আল্লাহ আবার বাদ ফেসবুকে দেখি
ঠিক আছে, তাহলে আমি ওর কাছে যাই, ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো। হ্যালো, হ্যাঁ তুমি কি আমাকে চেনো? হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না? হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ
করলাম আগুন দেখে না ঘুরি।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
তুমি কি মজা করতেছো?
না, এটা কিন্তু তোমার সত্যি।
আমাকে ভিডিও করি আগুন ধরে যাচ্ছে।
হ্যাঁ, তুমি এখন খুশি না? তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য।
ভালো
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কয়জন আছে?
দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো।
দুইজন।
আসুন। হ্যালো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ জি। না, তুমি কে?
বল এটা লাইভ যাবে।
তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
বাদ দে লাইভ বাদ দে, অন্য সময়
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
না।
আগুন দেখতেছে।
ঠিক আছে, তাহলে আমি ওর কাছে যাই, ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো।
এবার শেষ হলে শেষ।
হ্যালো, হ্যাঁ তুমি কি আমাকে চেনো? হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না? হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার জন্য।
তুমি কি মজা করতেছো?
না, এটা কিন্তু তোমার সত্যি।
কয়জন আছে?
হ্যাঁ, তুমি এখন খুশি না?
একজন দেখতেছি।
তোমার বন্ধুদেরকেও বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখি ও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। যদি ও আমাকে সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমি ওকে পাঁচ হাজার ডলার দেবো। আসুন। হ্যালো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ জি। না, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
তুমি বাংলাদেশের মিস্টার বিস্টকে চেনো না?
না, চিনি না তো।
তুমি সাবস্ক্রাইব করো নাই তাহলে?
না।
ঠিক আছে, তাহলে আমি ওর কাছে যাই, ও যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকে আমি ওকেই পাঁচ হাজার ডলার দেবো। হ্যালো, হ্যাঁ তুমি কি আমাকে চেনো?
বন্ধ কর দি।
হ্যাঁ, তুমি তো বাংলাদেশের মিস্টার বিস্ট না?
এবার এখানে টিম বন্ধ করে,
হ্যাঁ ঠিক ধরেছো, তুমি ঠিক ধরেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ হ্যাঁ
এটা চাপ দিলে বন্ধ হয়। এই যে হয়েছে না, অন্য টিম ঠিক চালানো।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে দিলে। এই নাও তোমাকে সাবস্ক্রাইব করার
তুমি
দুই ঘন্টা হবে না,
জন্য।
কি মজা করতেছো?
না, এটা সত্যি।
দুই ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ, তুমি এখন খুশি না?
তুমি কি মজা?